আসসালামু আলাইকুম, কল্পনা মেটাল অ্যান্ড ওয়ার্কশপের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে আমাদের আরেকটি নতুন ভিডিও। আর এই নতুন ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব স্টিলের বক্স দরজা নিয়ে। আর এই বক্স দরজাগুলো কোন ভাই কোথায় থেকে অর্ডার করেছিল আর কী ধরনের দরজা অর্ডার করেছিল, কত টাকা দাম নিয়েছে, এগুলো নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। সর্বপ্রথমে আমি দরজাগুলো আপনাদেরকে দেখিয়ে নিব। আপনি কিন্তু এখানে আমার এই যে বাম পাশে দেখতেছেন, এখানে কিন্তু একটা বক্স দরজা, এটা হলো সিঙ্গেল বক্স দরজা। এই চোকারটা হলো অ্যাঙ্গেলের আর পাল্লাটা হলো ডাবল ডিজাইন, পিছনে যেরকম ডিজাইন সামনে ওইরকম ডিজাইন। এখানে কিন্তু আর একটা বক্স দরজা আছে, সেটা হলো এই যে এগুলো কিন্তু 1 ইঞ্চি বাই 2 ইঞ্চি বক্স দিয়ে কিন্তু আমরা এই বক্স দরজাগুলো কিন্তু তৈরি করেছি ইনশাল্লাহ। আর এই বক্স দরজাগুলো কিন্তু খুবই মজবুত। আর এই চোকা, এটা হলো চোকাট বক্স দরজা, এগুলো কিন্তু আমরা খুব ডিজাইন করে খুবই, এটা কিন্তু আপডেট একদম নতুন মডেল। এটা কিন্তু যারা এই ধরনের দরজা বানাইতে চান আপডেট দরজা আপডেট মডেলে, তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারে। এখানে কিন্তু আরেকটা দরজা আছে, এটাও কিন্তু সিঙ্গেল বক্স দরজা। এটা সিঙ্গেল বক্স দরজা, এটা কিন্তু অ্যাঙ্গেলের ফ্রেম সাইডে, আর এই পাল্লাটা কিন্তু ডাবল ডিজাইন। এটা কিন্তু বেলকুনিতে ব্যবহার করবো। এই দরজাটা আমি যদি আপনার একটু ভালোভাবে দেখাই, এই দরজাটা কিন্তু সম্পূর্ণ বেলকুনির ভিতরে, এটা 2.5 ফিট দরজা, 2.5 ফিট 7 ফিট। যারা বেলকুনিতে দরজাগুলো ব্যবহার করতে চান তারা কিন্তু করতে পারেন। বেলকুনিতে কাঠের দরজা দিলে কি হয়, বৃষ্টির পানিতে কিন্তু দরজাগুলো নষ্ট হয়ে যায়। আর প্লাস্টিকের দরজা যদি কেউ বেলকুনিতে লাগান কোনো কারণে, তাহলে কয়দিন পরে এটা কিন্তু টেম্পার শেষ হয়ে যায়। এই জন্যই আপনারা কিন্তু এই ধরনের দরজাগুলো চাইলে লাগাইতে পারেন, একদম লাইফ টাইম গ্যারান্টি হবে ইনশাল্লাহ। তো যাই হোক, আমি এই দরজাটা থেকে শুরু করি। এই দরজাটা যদি কেউ আপনারা আমাদের থেকে তৈরি করতে চান, বানাইতে চান, তাহলে কিন্তু সিঙ্গেল বক্স দরজা যদি আপনারা তৈরি করতে চান, এরকম এসএসের হ্যান্ডেল দিয়ে, এসএসের হ্যাজবল দিয়ে যদি আমরা তৈরি করতে চান, তাহলে মাত্র খরচ পড়বো ৮,৫০০ টাকা। ৮,৫০০ টাকা হলে আপনার এই ধরনের একটা সিঙ্গেল বক্স দরজা পেয়ে যাবেন, দোনো দিকে সেম ডিজাইন ইনশাল্লাহ। এখানে একটা 2.5 ফিট 7 ফিট একটা দরজা আছে, বক্স দরজা। যদি এই ধরনের দরজা যদি কেউ বানাইতে চান, তাহলে কিন্তু আপনারা আমাদের থেকে তৈরি করতে পারেন। সেটা হলো বেলকনির জন্য ব্যবহার করতে পারেন। তা কারো যদি রুম ছোটো হয় তাহলে সেই ক্ষেত্রে ব্যবহার করতে পারেন মাত্র ৭,৫০০ টাকা হলে আপনি কিন্তু এই ধরনের সিঙ্গেল বক্স দরজা নিতে পারেন। এইখানে একটা বক্স দরজা আছে, এটা মেন গেট, এটা 3.5 ফিট 7 ফিট বক্স দরজা। যদি আপনি এই ধরনের খুবই, এই দেখেন আমরা কিন্তু ডিজাইন করে কিন্তু এটা বক্স দরজা, যদি এই ধরনের বক্স দরজা যদি আপনারা তৈরি করতে চান, তাহলে কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা তৈরি করতে পারেন। এই বক্স দরজাটার দাম পড়বে মাত্র ১৩,৫০০ টাকা। ১৩,৫০০ টাকা হলে এইরকম একটা বক্স দরজা পেয়ে যাবেন আপনার আজীবন গ্যারান্টি। এখন এই ধরনের বক্স দরজা যদি আপনারা কেউ এই যে ধরনের 5টা একদম পিতলের চাবিহালা যদি হ্যান্ডেল লক লাগাইতে চান, তাহলে কিন্তু আপনার অতিরিক্ত খরচ পড়ব মাত্র ৩,৫০০ টাকা। ৩,৫০০ টাকা হলেই একদম ৫ বছরের গ্যারান্টি সহ একটা এরকম হ্যান্ডেল লক লাগাইতে পারবেন। আর যারা আর একটু কম বাজেটের মধ্যে হ্যান্ডেল লক লাগাইতে চান, তারা কিন্তু ধরেন 2500 টাকার থেকে শুরু করে আপনি কিন্তু 3500-এর মধ্যে কিন্তু হ্যান্ডেল লক লাগাইতে পারবেন, খুবই গর্জিয়াস ইনশাআল্লাহ আল্লাহর রহমতে। আর এটাও কিন্তু ভিতরে বাইরে কিন্তু এরকম এসএসের হ্যাজ বল দেওয়া আছে। যাই হোক, এই ধরনের দরজা যদি আপনারা তৈরি করতে চান তাহলে অবশ্যই আমাদের কল্পনা মেটালের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আপনি নিত্য নতুন বাড়ির জন্য যে ধরনের মালামাল প্রয়োজন সেগুলো সবই কিন্তু কল্পনা মেটাল থেকেই কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ আল্লাহর রহমতে। তো যাই হোক, এই দরজাগুলা কোন ভাই আমাদেরকে অর্ডার করেছিল, সেই ভাই হলো উনি হলো ঝিনাইদহ থেকে অর্ডার করেছিল আমাদেরকে। এই ঝিনাইদহ কিন্তু এই মালগুলো আজকে আমরা কোরিয়ার করে দিব। তো ঝিনাইদহ থেকে অর্ডার করেছিল মোহাম্মদ ইমরান ভাই। ইমরান ভাইয়ের দরজাগুলো কিন্তু রেডি হয়ে গেছে, আজকে আমরা কোরিয়ার করে দিব ইনশাল্লাহ। যদি আপনাদের যদি কারোর যদি এরকম নিত্য নতুন কোনো দরজা জানালা যদি লাগে তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা আমাদের কারখানা শোরুমে আসতে চান তারা কিন্তু আমাদের কারখানা শোরুমে আসতে পারেন। আমাদের কারখানা শোরুম হলো ঢাকা কামরাঙ্গীরচর পান্না ব্যাটারি 2 নম্বর গেট থেকে ঠিক 100 গজ পশ্চিমে। আর যারা আমাদের এই ভিডিওটা প্রবাস থেকে দেখতেছেন তারা যদি আপনারা দেখেছে আমাদের কাছে জানালা দরজাগুলো অনলাইনের মাধ্যমে অর্ডার করতে চান, যদি আপনাদের ঢাকায় কোনো প্রতিনিধি হিসাবে কেউ থাকে তাহলে তাদেরকে আমাদের কারখানা শোরুম ভিজিট করার জন্য পাঠিয়ে দেবেন। আর যদি একান্ত না আসতে পারেন তাহলে সেই ক্ষেত্রে আপনি কী করবেন, আমাদের কারখানাগুলো এক নজর হলে ভিডিওর মাধ্যমে কিন্তু আপনারা দেখে নেবেন ইনশাল্লাহ। আর একটা জিনিস আমি সবসময় বলে রাখি চাই, আপনারা সবসময় চেষ্টা করবেন আপনারা কোন জায়গায় থেকে দরজা জানালাগুলো নিতেছেন সেই জায়গাগুলো আপনারা নিজেরা না আসতে পারলে হয়তো আত্মীয় স্বজন প্রতিবেশী কাউরে না কাউরে দিয়ে একটু পরিদর্শন করাবেন। যারা প্রবাসী আছেন তাদের সেক্ষেত্রে আমি এটা বলতে, আপনারা যাচাই বাছাই করে জানালা দরজাগুলো অর্ডার করবেন, এটা আমরা সবসময় আপনাদেরকে সাজেশন দিয়ে যাচ্ছি, আমরা সবসময় সাজেশন দিয়েই যাবো ইনশাল্লাহ। তো যাক, আজকের ভিডিও তার বেশি একটা কথা বাড়াবো না। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর পরবর্তী ভিডিও সবার আগে আপনি পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।